আসসালামু আলাইকুম, BANGLA PARBON YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো চাওমিন। এই ভিডিওতে সহজ পদ্ধতিতে রেস্টুরেন্ট স্টাইলে কিভাবে চাওমিন তৈরি করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি এখন একটি সস তৈরি করে নিব। প্রথমে দিয়ে দিব এক টেবিল চামচ সয়া সস, দুই টেবিল চামচ টমেটো সস। এখন দিয়ে দিব ফিশ সস। আপনারা এর পরিবর্তে ওয়েস্টার সসও দিতে পারেন। আমি এখানে এক টেবিল চামচ ফিশ সস দিয়েছি। এখন দিয়ে দিব সেসমি অয়েল বা তিলের তেল। দিয়ে দিব এক চামচ ভিনেগার। এখন দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো এক চিমটি পরিমাণ, ছোট চামচে এক চামচ ব্রাউন সুগার। দিয়ে দিব এক চামচ কর্নফ্লাওয়ার, দুই টেবিল চামচের মতো পানি। পানি দিয়ে ভালোভাবে সসটা গুলিয়ে নিব। একটা হাঁড়িতে আমি গরম পানি বসিয়ে দিয়েছি। দিয়ে দিব এক টেবিল চামচ অলিভ অয়েল, দুই টেবিল চামচ লবণ। আমি এখানে স্পাগেত্তি নিয়েছি, আপনারা চাইলে নুডলসও নিতে পারেন। আমি এখানে আড়াইশো গ্রাম স্পাগেত্তি নিয়েছি। প্যাকেটের গায়ে লেখা আছে কয় মিনিট সিদ্ধ করতে হবে। আমার এখানে লেখা আছে সাত মিনিট। আমি সাত মিনিট সিদ্ধ করব। সাত মিনিট পর সিদ্ধ হয়ে গেছে। আমি এখন পানি ঝরিয়ে নিয়েছি। পানি ঝরিয়ে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, যাতে স্পাগেত্তিগুলো একটার গায়ে আরেকটা না লেগে যায়। প্যান গরম হয়ে গেছে। আমি এখন দিয়ে দিব দুই টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচি হালকা বাদামি করে ভেজে নিব। বাদামি করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব মুরগির মাংস। মুরগির মাংসগুলো হাই হিটে ভালো করে রান্না করব। মুরগির মাংস প্রায় সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব কুচনো গাজর। আমি গাজরটা সবার আগে দিয়েছি, কারণ গাজর সিদ্ধ হতে একটু সময় লাগে। এবারও হাই হিটে রান্না করব। গাজরটা দুই মিনিট রান্না করব হাই হিটে। এ পর্যায়ে দিয়ে দিব সবুজ ক্যাপসিকাম, দিয়ে দিব লাল ক্যাপসিকাম। সবগুলো সবজি দুই মিনিট ভেজে নিব, বেশি সিদ্ধ করা যাবে না। এ পর্যায়ে দিয়ে দিব এক চিমটি টেস্টি সল্ট, দিয়ে দিব গুলিয়ে রাখা সস। ভালো করে সবজির সাথে মিশিয়ে নিব।
এখন দিয়ে দেব সিদ্ধ করে রাখা স্পাগেত্তি। স্পাগেত্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিব। চাওমিন রান্না হয়ে গেছে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।